খাগড়াছড়ির দীঘিনালার ঘটনায় বেশ কিছু প্রশ্ন আসছে ঘুরে ফিরে। জেলা সদরে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় দীঘিনালায় বাজারে আগুন, পরবর্তীতে দুই পার্বত্য জেলায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ। এ নিয়ে পরস্পর দোষারোপ চলছে এখনও। তবে ক্ষতিগ্রস্তরা চান দীঘিনালার ঘটনার সুষ্ঠু বিচার। জাতিগত সম্প্রীতি বিনষ্টে তৃতীয় পক্ষের ইন্ধনও দেখছেন কেউ কেউ। এদিকে বাহাত্তর ঘন্টার অবরোধের দ্বিতীয় দিনেও চলেনি দূরপাল্লার কোনো পরিবহন। খাগড়াছড়ি থেকে সহকর্মী রিয়াজ রাহান জানাচ্ছেন বিস্তারিত, ছবি তুলেছেন রাকিবুল ইসলাম।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই, আমাকে দেয় দাগহীন উজ্জ্বলতা।
পুলক চাকমার বয়স ষাট ছুঁই ছুঁই। দীঘিনালার বাজারে ব্যবসা করছেন তিন দশক ধরে। দীর্ঘ এই যাত্রায় এমন ঘটনা আগে দেখেননি তিনি।
কে বা কারা করতেছে, কেন করতেছে, কেন করতেছে, এটা এটা অর্থ এটা বলার আমি প্রয়োজন বোধ করি না। এই প্রথম এটা ঘটে ঘটে গেল আর কি।
দুর্বৃত্তের দেয়া আগুনে শুধু শতাধিক দোকানই পড়েনি, আদতে পড়েছে এক একটি পরিবারের বাঁচার স্বপ্ন ও জাতিগত সম্প্রীতি। আগুন চেনে না জাতি ধর্ম, তাই তো পাহাড়ি বাঙালি সবারই প্রায় সমান সংখ্যক দোকান পুড়ে ছাই হয়েছে। দুপক্ষেরই অভিযোগ অনেকটা কাছাকাছি। জেলা সদরে যুবকের মৃত্যুকে কেন্দ্র করে শিক্ষার্থীদের প্রতিবাদী মিছিলে ঘটে হামলা, ফাঁকা গুলির ঘটনা, তারপরেই বাজারে আগুন।
গুলি করার মধ্যেই পাহাড়ি বাঙালি দুনো পক্ষ আক্রমণ, এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করছে।
বাঙালি আর পাহাড়ে দুজনে ভেদাভেদ এখানে সবার সাথে মানে একটা সংযোগ হয়ে গেছে।
গুলির শব্দে আমরা আতঙ্কিত হয়ে গেছি। আতঙ্কিত হওয়ার পরে আমরা এখানে মানে যার যার অবস্থানে সে দোকানের ভিতরে নক করেছিলাম। কিছুক্ষণ পরে দেখতেছি যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
পাহাড়ি সেরে বাঙালি আছে, বাঙালি সেরে পাহাড়ি আছে। হ্যাঁ, আগুনটা লাগাই দিয়েছে কিনা একটা দোকানে লাগাইছে, সব কিনা হয়ে গেছে।
এ ঘটনাকে দীর্ঘ তিন দশকের জাতিগত বন্ধুত্বের শেকল ভাঙার চেষ্টা দেখছেন কেউ কেউ। শিগগিরই ভাঙা সম্পর্ক আবারও জোড়া লাগবে, বিচার হবে প্রকৃত দোষীদের, এমন প্রত্যাশা সবার।
সিভিল প্রশাসন, সেনা প্রশাসনকে সাধারণ মানুষ সহযোগিতা করতে হবে।
প্রতিষ্ঠান বড় হোক বা ছোট হোক, ব্যবসা প্রতিষ্ঠান তো সরকার যেন আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে।
আমরা আগের মতো সবাই মিলে পাহাড়ি বাঙালি সবাই মিলে যেন এখানে সুন্দর একটা ব্যবসা আমরা চালিয়ে যেতে পারি।
কিন্তু আমরা যারা এখন ক্ষতিগ্রস্ত, পাহাড়ি বাঙালি সবাই মিলে যখন থাকতে পারি।
পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর বলে দাবি পুলিশের।
গত উনিশ তারিখে যে আপনার এখানে যে দেখতেছেন ঘটনা ঘটছে, এরপরে কোথাও বসত বাড়ি যে কোনো ধরনের হামলা বা পুরানোর ঘটনা একেবারেই নেই।
এদিকে জুম্মু ছাত্র জনতার ডাকা বাহাত্তর ঘন্টার অবরোধের দ্বিতীয় দিন শেষ হয়েছে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে টহল জোরদার ছিল সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের।
দীঘিনালার এই ঘটনার পর বেশ কিছু প্রশ্ন ঘুরে ফিরে আসছে। তা হচ্ছে, খাগড়াছড়ি সদরের ঘটনায় কেন এখানে প্রতিবাদ হলো, আবার সেই প্রতিবাদী মিছিলে কারা গুলি করেছে, তারপর কারা এই ঘটনায় অর্থাৎ এই যে দোকানপাটগুলো সেগুলোতে আগুন দিয়েছে, আর আগুন দেওয়ার পর কারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্ট করেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, এই যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর যদি উত্তর মেলানো সম্ভব হয় তাহলে পাহাড়ি বাঙালির মধ্যে যে জাতিগত দাঙ্গা লাগানোর যেটি চেষ্টা বা বিরোধ বাঁধানোর যেটি চেষ্টা সেটি প্রতিহত করা সম্ভব হবে। রিয়াজ রায়হান, Jamuna news, দীঘিনালা, খাগড়াছড়ি।
দর্শক, পার্বত্য অঞ্চলের বর্তমান অবস্থা জানাতে আমাদের সাথে খাগড়াছড়ি থেকে যুক্ত রয়েছেন সহকর্মী রিয়াজ রায়হান। তিনি ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আমরা তার মাধ্যমে সেখানকার সবশেষ পরিস্থিতিগুলো জেনে নিতে পারবো। রিয়াজ, আপনি আজ সারাদিন দেখেছেন, ঘুরেছেন, খাগড়াছড়ির কি অবস্থা দেখলেন? সেখানকার মানুষের সাথেও আপনার কথা হয়েছে, জানতে চাই বিস্তারিত আপনার মাধ্যমে।
রেজা, পরিস্থিতি এখন স্বাভাবিক একেবারে। শহরে যেহেতু আমরা আছি, শহরের পরিস্থিতি একেবারে স্বাভাবিক। দ্বিতীয় দিন ছিল আজকে অবরোধের, যুব ছাত্র জনতার যে ঢাকার যে অবরোধের বাহাত্তর ঘন্টার অবরোধ, তার দ্বিতীয় দিনে আজকে স্বাভাবিক পরিস্থিতি ছিল এবং দীঘিনালায় গিয়েছে, যেখানে শতাধিক দোকানঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল, জ্বালিয়ে দিয়েছিল দুর্বৃত্তরা, সেখানেও পরিস্থিতি অনেকটা ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। এবং উপজেলা প্রশাসন এর আগের সংবাদগুলোতে যেটি জানাচ্ছিলাম যে উপজেলা প্রশাসন এর মধ্যে তালিকা করতে শুরু করেছে, যাদের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের যে উদ্যোগ সেটি তারা নিতে এর মধ্যে শুরু করেছে। সুতরাং সবকিছু মিলে আমরা একটি বিষয়ে যে আমরা আজকে দুই পক্ষের সাথে কথা বলেছি, পাহাড়ি এবং বাঙালি যারা রয়েছেন তারা বলছেন যে তারা সবাই মিলেমিশে বসবাস করছেন, গত দশকের পর দশক তারা মিলেমিশে বসবাস করছেন। এই ধরনের পরিস্থিতি আসলে কখনো দেখা যায়নি খাগড়াছড়িতে। বিচ্ছিন্ন বেশ কিছু ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলোর আসলে অনেকগুলো কারণও থাকতে পারে, কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে এই নিয়ে আসলে সবাই হতবাক এবং তারা বলছে যে দীঘিনালার মতো জায়গায় অন্তত গত ত্রিশ বছর এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, সুতরাং কেন ঘটেছে? এখন সবার একটি প্রশ্ন হচ্ছে কেন ঘটেছে, এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে আছে কিনা বা অন্য কোনো পক্ষ এর মধ্যে ইন্ধন দিয়েছে কিনা সেটি খুঁজে বের করা খুব জরুরি। যার কারণে তারা এবং দুই পক্ষই বলছে যে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করছিলাম এবং সামনেও করতে চাই। এবং এই যে সম্পর্কের একটি ছেদ ঘটেছে তাদের মধ্যে, এই যে একটি হারমোনি নষ্ট হয়েছে, সেটি যাতে খুব দ্রুত সময়ে আসলে সেই বন্ধনটি, ছেঁড়া বন্ধনটি তাদের জোড়া লাগে অথবা খুব দ্রুত সময়ের মধ্যে তারা যাতে আবার একই আগের মতো ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন সেটি এখন চান। পাশাপাশি সুশীল সমাজের অনেকের সাথে কথা হচ্ছে, তারা যেটি বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, যাতে করে এখানে যেসব পক্ষগুলোর বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে যাতে দমাতে তা বিশেষ অভিযান পরিচালনা করা হয়, পাশাপাশি পাহাড়ে যে শান্তি শৃঙ্খলা বজায় ছিল অতীতে সেটি যাতে ধরে রাখা যায় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ রিয়াজ আমাদের সাথে যুক্ত হবার জন্য।